কুমিল্লা সেক্টর এবং অধীনস্থ ব্যাটালিয়নের উদ্যোগে চৌদ্দগ্রামের বালুঝুড়ি বিওপি এলাকায় দুইশত দুস্থ ও অসহায় মানুষের মাঝে ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ সর্বদাই আর্তমানবতার সেবায় অসহায় ও দুস্থদের জন্য বিভিন্ন প্রকার কল্যাণমূলক কার্যক্রম গ্রহণ করে থাকে। এরই ধারাবাহিকতায় বর্ডার গার্ড বাংলাদেশ ও এর সদর দপ্তর সহ দেশের প্রত্যন্ত অঞ্চল হতে শুরু করে সারা দেশে দুস্থ ও বিপন্ন মানুষদের মাঝে ইফতার, রাতের খাবার ও খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালনা করছে। এই মহতী উদ্যোগের অংশ হিসেবে মঙ্গলবার নয় এপ্রিল বিজিবি উত্তর পূর্ব রিজিয়ন সরাইল সহ অধীনস্থ কুমিল্লা সেক্টর ও ব্যাটালিয়ন কর্তৃক দায়িত্বপূর্ণ এলাকায়ও দুস্থ ও দরিদ্রদের মাঝে ইফতার, রাতের খাবার ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ইফতার ও খাদ্য বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লা বিজিবির সদর দপ্তরের sector commander colonel Mohammad Shariful Islam Meraj ও দশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Iftekhar Hossain. B G B কর্তৃপক্ষ জানায়, রমজান মাস আত্মশুদ্ধি ও সংযমের মাস এবং এই মাস আমাদেরকে সংযমের পাশাপাশি ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। সবার সাথে ইফতারি ভাগ করে নেয়াটা অত্যন্ত আনন্দের। আর বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় সমাজের দরিদ্র ও বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং ভবিষ্যতেও আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।